ধন্যবাদ, আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ নসিহত করলেন। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই সম্মেলনের যে পাগড়ি গ্রহণ করবেন, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম
আলহামদুলিল্লাহ, প্রথমে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু তাহের, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ রেজাউল করিম, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ, কিশোরগঞ্জ। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মাহফুজ, হাফেজ মোহাম্মদ মাহফুজ, পিতা মোহাম্মদ সাইদুর রহমান, কিশোরগঞ্জ। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ দিন ইসলাম, হাফেজ মোহাম্মদ দিন ইসলাম, পিতা মোহাম্মদ আল আমিন, নেত্রকোনা। হাফেজ এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ আবু হুরায়রা, হাফেজ আবু হুরায়রা, পিতা মোহাম্মদ মাহফুজুল হক, কুড়িগ্রাম, পিতা মোহাম্মদ মাহফুজুল হক, কুড়িগ্রাম। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সাখাওয়াত হুসাইন, হাফেজ মোহাম্মদ সাখাওয়াত হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রধান মেহমান সুদূর সিলেট থেকে আগত আমাদের হযরত মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব আমাদের স্টেজে আছেন। আপনারা সকলে ধৈর্য সহিত বসেন, ইনশাআল্লাহ হযরত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ কাউসার, হাফেজ মোহাম্মদ কাউসার, পিতা রফিকুল ইসলাম, ময়মনসিংহ। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু তাহের, ময়মনসিংহ। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন মাজারুল ইসলাম, পিতা মোহাম্মদ মঞ্জুরুল হক, ময়মনসিংহ। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ফাহিম আকন্দ।
আমাদের হাফেজ ছাত্রদের যে গার্জিয়ান আছে, আমরা স্টেজের পিছনে চলে আসি, টুপি দেওয়া হবে পিতাদেরকে, গার্জিয়ানদেরকে টুপি দেওয়া হবে, আমরা স্টেজে চলে আসি। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ফাহিম আকন্দ, পিতা এরশাদ মিয়া, ময়মনসিংহ। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন মাহফুজ, পিতা আবুল কাসেম, ময়মনসিংহ। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ হাসানুর রহমান, পিতা মুসলিম উদ্দিন, ময়মনসিংহ। এখন পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ সিয়াম হাসান, সিয়াম হাসান, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, নেত্রকোনা। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আকাইদ, হাফেজ মোহাম্মদ আকাইদ, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া, নেত্রকোনা। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আনাস, পিতা মোহাম্মদ রুকন উদ্দিন, গাজীপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ কবির মাহমুদ, পিতা জাহিরুল ইসলাম, কুড়িগ্রাম। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আশিকুল ইসলাম, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, জেলা ময়মনসিংহ। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবেন জিয়াম হাসান, পিতা মোহাম্মদ হুমায়ুন কবির, গাজীপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ জুনায়েদ হাসান, পিতা মরহুম রাসেল আকন্দ, জেলা ময়মনসিংহ। আল্লাহ তাআলা জান্নাত নসিব করুন। আমাদের অত্র মাদ্রাসার যে সমস্ত হাফেজরা পাগড়ি নিয়েছেন তাদের মাথায় তো পাগড়ি দেওয়া হলো, যাদের সন্তান এই মাদ্রাসায় দিয়েছেন, যে পরিবার থেকে আসছে, পিতাদেরকেও পাগড়ি টুপি দেওয়া হবে। অভিভাবক যারা আছে তারা টুপি গ্রহণ করতেছেন। আমাদের হাফেজ সাহেবদের পিতারা, বাবারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা টুপি গ্রহণ করতেছেন। আমরাও নিয়ত করি যে আল্লাহ রাব্বুল আলামিন, এটা তো দুনিয়ার একটা নমুনা। আল্লাহ তাআলা যেন তাদের পিতামাতাদেরকে যেন জান্নাতের মুকুট পরিয়ে দেন। আমরাও নিয়ত করবো ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পিতামাতাদেরকেও এভাবে জান্নাতের মধ্যে, দুনিয়ার মধ্যে সম্মানিত আল্লাহ তাআলা বানাবেন, জান্নাতের মধ্যে মহা সম্মানিত আল্লাহ তাআলা বানাবেন ইনশাআল্লাহ। তাজুল ওয়াকার যেটাকে বলা হয়েছে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যে আমরা যাদের সন্তান হয়েছে, সন্তানদের জন্য আমরা এই নিয়ত করি যে আল্লাহ হক্কানি হাফেজ এবং আলেমে রাব্বানি যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং দ্বীনের দায়ী হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করেন, সেই নিয়ত করবো ইনশাআল্লাহ। আমাদের এই অত্র মাদ্রাসায় যারা খেদমতরত আছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে মেহনতে ছাত্রদের পিছনে প্রতিদিন মেহনত করা হয়, সেই শিক্ষকদেরকেও মাদ্রাসার পক্ষ থেকে পাগড়ি প্রদান করবেন। শিক্ষকদেরকেও মাদ্রাসার পক্ষ থেকে পাগড়ি প্রদান করা হইতেছে। যারা এই মেহনত করে এই 18 জন ছাত্রকে হেফজ শেষ করার পিছনে যাদের পরিশ্রম রয়েছে, মেহনত রয়েছে, তাদেরকেও মাদ্রাসা থেকে একটা সম্মানিতা প্রদান করা হইতেছে। এই পর্যায়ে আপনাদের সামনে আমাদের আজকে 18 জন হাফেজের মধ্যে সর্বকনিষ্ঠ, সব থেকে ছোট।